ডিয়ার অডিয়েন্স, আজকে এমন একটা জিনিস দেখাবো, খুলজা সিমসিম। এই যে দেখেন অবস্থা, খুলজা সিমসিম, কুকু কুকু। আমাদের মুরগ মুরগি দেখেন। মুরগ মুরগি দেখানোটা আসলে বিষয়টা ছিল না, আমার মূল বিষয়বস্তু হচ্ছে যে মুরগ রাখার যে জায়গাটা, এটা দেখানোর জন্য। তো আমাদের এই যে ঈদ, ঈদের জন্য আমরা কিছু মুরগি কিনি ঈদের মধ্যে খাওয়ার জন্য। তো এখন মুরগি রাখবো কোথায়? তা আব্বু বলতেছে যে না, মুরগি রাখার জায়গাই আগে বানাই নেই। এই যে দেখেন মুরগি রাখার কি সুন্দর একটা খোপ বানাইছে, এটা খোপও বলে। হ্যাঁ, এই যে পিছন দিক দিয়ে একদম পর্দা টর্দা দেওয়ার ব্যবস্থা আছে, যাতে বৃষ্টি টিষ্টি হইলে, কারণ এখন তো চৈত্র মাস, মাঝে মধ্যে আবার বৃষ্টি হইয়াও যায়। যে এই যে এটা হচ্ছে পর্দা দেওয়ার ব্যবস্থা। হ্যাঁ, তো এমন সুন্দর একটা জিনিস মানুষের জন্য, হ্যাঁ, এত সুন্দর কারুকাজ করে একটা জায়গা তৈরি করে না মানুষ, কত সুন্দর লাগে না। মুরগির এই যে খাবার দিতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ দেশি মুরগি, মুরগ। তো দেশি মুরগ মুরগ বাট একটু ইউরোপিয়ান স্টাইলে পালন করা হইতেছে। যে এখানে খাবার দেওয়া আছে, বেসিক্যালি তাদের খাবারের জিনিসপত্র বাজার থেকে কিনে নেওয়া হইতেছে, মুরগির খাবার যেগুলা ওইগুলা, পাশাপাশি ধান, খুদ টুত হাবিজাবি অনেক খাবার দাবার। তো জিনিসটা কিন্তু আসলে অসাধারণ। আর আব্বু যেমনি বানাইছে, মানে খুবই চমৎকার ভাবে এটা তৈরি করা হয়েছে। ইস, মুরগি ডাকতেছে, ভালোই লাগে। আমরা কিন্তু রেগুলার ওয়াইজ আসলে মুরগি পালি না, বাট খুব ভালো লাগতেছে এখন মুরগি নিয়ে আইসা। হেভি একটা জিনিস হয়েছে। তো সারাদিন এখানে এটার পাশে বসে থাকতে ইচ্ছা করে, মানে মুরগি দৌড়াইতেছে ভিতরে, ডাকাডাকি করতেছে। আর দেশি মুরগ তো, হ্যাঁ, এক একটা। আর একটু ছোট ছিল, আমরা আর একটু ছোট সাইজের নিয়ে আসছিলাম ঈদের আগ মুহূর্তে। এখন দেখেন এক সপ্তাহ পনেরো দশ বারো দিনের মধ্যে কত বড় বড় হয়ে গেছে। ছোট অবস্থা যদিও ভিডিও বা কোনো ছবি টবি উঠানো হয় নাই, তাহলে বুঝতে পারতেন। আমরা দেখছি তো, আমরা জানি এক একটা কত বড় বড় যে হয়েছে, কত বড় বড় হয়েছে। এখানে আবার দোলনার মতন জায়গা রাখা রাখা আছে উপরে দাঁড়ায় থাকার জন্য। এখানে সারাদিন দাঁড়ায় থাকে। এই যে এক একটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই মুকুট টুকুট কিচ্ছু ছিল না গত দশ বারো দিন আগেও। তো খাওয়া দাওয়াটা কি আর কি আরামের মধ্যে বাসস্থান, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। তো আপনারা যারা গ্রামে আছেন তারা অবশ্যই এরকম ভাবে বানায় মুরগি টুরগি পালতে পারেন, কারণ এগুলা আত্মকর্মসংস্থানের একটা বিষয় হইতে পারে। হ্যাঁ, এই যে দেখেন একটা কত বড় বড় হয়ে গেছে, আনবিলিভেবল, মানে এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে মুরগিগুলা। রাইট, এটা ছিল এই মুহূর্তে।